কালার ডিজাইন, আমি অনেক ড্রেস দেখাবো, একটু লাইটটা ধৈর্য। ডিজাইন মাশাআল্লাহ, প্রিমিয়াম সুইচ কটনের রেগুলার কটনের মধ্যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম সুইচ কটনের। এটা গলার প্যানেল, এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচের ডিজাইন এটা কিন্তু অল বডিটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা পাবেন, সম্পূর্ণ বডিটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা। মাশাআল্লাহ, এটা back side 100% digital print, back সাইডের প্যানেলে 100% এটা। এই যে স্লিভের কাপড়টা এখানে শেয়ার দিয়ে দেন, প্যান্টের কাপড় দেখেন, এই যে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা দেখেন। দোপাট্টার সাইডের প্যানেলটা এখানে কিন্তু বোরিং এর কাজ করা, সাইড টাইপের একটা একটু শেডের মধ্যে থাকবে। কাপড় দেখেন কত সফট, দেখেন কাপড় দেখেন ডিজাইন এবং নিচের প্যানেলের কাটওয়ার্কের ডিজাইন করা, এখানে কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে, তাতাল কাজ করা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা, খুবই এক্সক্লুসিভ একটা। এটা ব্যাক সাইডের প্যানেলটা ডুয়াল শেডের মধ্যে সুন্দর, এটা কাটওয়ার্কের ডিজাইন করা। এই যে ডিজাইনটা দেখেন পাড়ের প্যানেলের। এই ড্রেস আজকে অফারে দিব আমরা, খুব স্মার্ট। এটা কালারটা কি বলতে পারবো, এটা মানে খুব ইউনিক একটা প্যাটার্নের কালার। এটা গলার প্যানেল দেখেন কত সুন্দরভাবে কাজ, এখানে ওয়াও এমব্রয়ডারি সুতার কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ। সাইডের প্যানেল, এটা ব্যাক সাইডের প্যানেল, 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল হচ্ছে স্লিভের কাপড়টা। এখানের মধ্যে দোপাট্টার মধ্যে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা, খুবই এক্সক্লুসিভ কাটওয়ার্কের ডিজাইন, অনেক প্রিমিয়াম ফ্যাশনেবল ড্রেস, অনেক প্রিমিয়াম ফ্যাশনেবল ড্রেস। এই ড্রেসটা এটা 3500 টাকার ড্রেস, 3000 হচ্ছে অরিজিনাল গুলজির একটা ড্রেস।
গেছে গা
এটা খুবই ফ্যাশনেবল, এটা খুবই ফ্যাশনেবল।
বসে গেছে গা।
এটার ফ্যাব্রিক্সটাও প্রিমিয়াম সুইচ কটন। এই যে গলার প্যানেলটা এখানে এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটন এমব্রয়ডারি সুতার কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং নিচে এখানে সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। নিচের প্যানেলে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, করা এমব্রয়ডারি সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাশনেবল ড্রেস এগুলা। এই ড্রেস 3200 3500 টাকার, অনেক সুন্দর।
নষ্ট ভাই।
এটার কাপড় এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা, কপার জুড়ে এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। খুব এই দেখেন ফ্যাশনেবল ড্রেস যারা চান আমি বলবো এই কালেকশন গুলো নেন। আগামীকাল শুক্রবার সারাদিন আমাদের পূর্ণিমা শাড়ি চারতলায় মেলা বাজার থাকবে, শুধুমাত্র ড্রেসের মধ্যে না। সেটা লাইট লেমন কালার, এটা লাইট লেমন টাইপের একটা কালার। এই গলার প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, প্লাস সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং নিচের ডিজাইনটা দেখেন এখানে কাটওয়ার্কের ডিজাইন করা, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা আছে। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড এবং এই যে স্লিভের কাপড়টা পর্যাপ্ত প্লাস মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেক সুন্দর এবং অনেক fashionable. So beautiful dress, thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র, আজকে এই লাইভে অনেক ড্রেস থাকবে, এই ড্রেসটার প্রাইস দেবো মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায় থাকবে এই ড্রেস। এটা এই যে দেখেন মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা গলার প্যানেলে এখানে এমব্রয়ডারি কাজ, সম্পূর্ণ এখানে ম্যাচিং সুতা দিয়ে কাজ, কপার জরি মিনাকারি সুতা এমব্রয়ডারি কাজ করা আছে। এটা স্লিভ এবং এই যেটা ব্যাক সাইডের প্যানেলটা অনেক সুন্দর সম্পূর্ণ। এটা হচ্ছে দোপাট্টা, সেই লেভেলের সুন্দর। দেখেন ড্রেসটা কি দিলাম 1400 টাকা।
এই দেখেন কত সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা গলার প্যানেল এমব্রয়ডারি এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড অনেক। এই যেটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা আছে দোপাট্টা। মাশাআল্লাহ, দেখেন ড্রেসটা কত সুন্দর, অনেক সুন্দর, দোপাট্টাও সুন্দর, ড্রেসও সুন্দর। মাত্র 14 কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এমব্রয়ডারি কাজ করা গলার প্যানেলে, নিচের প্যানেলটা দেখেন যেখানে কন্ট্রাস্টের মধ্যে পুরো ফ্যাশনেবল ড্রেসটা অনেক সুন্দর। মাত্র 1400 টাকা দিচ্ছি এই ড্রেসটা।
1400 টাকা।
এখন আরেক।